শেখ হাসিনার মতো স্বৈরাচারের যদি কখনো পতন হয়, তাহলে আপনি একটা গরু জবাই করে মেজবান দেবেন। আসলে সে স্ট্যাটাসটা যখন দিয়েছিলেন বা কথাটা যখন বলেছিলেন, আসলে কি ফান করে দিয়েছিলেন নাকি আসলে আপনার ওয়াদা ছিল?
তার ভিতরে মোরালিটি আছে কিনা, আপনি সৎ মানুষ কিনা, আপনি হালাল ইনকাম করেন কিনা, আপনি দেশপ্রেম আছে কিনা আপনার ভিতরে, আপনি ভালো চিন্তা করেন কিনা, এসব চিন্তা করার
কোনো ম্যাটার না। লোহাগাড়াতে আপনি দীর্ঘদিন সাংবাদিকতার সাথে ছিলেন, তো লোহাগাড়ায় বর্তমানে যারা তরুণ সাংবাদিক আছে, আসলে তাদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন?
এটা আসলে বাস্তবতা হচ্ছে আপনার সাংবাদিকরাও, আমরাও তো এসব বলতে গেলে তো আসলে অনেক কথা চলে আসে, আমরাও তো এরকম হয়ে গেছি। আমাদের মোরালিটিও একটা জায়গায়, হ্যাঁ, বলতে গেলে কি অনেক ধরেন আপনি পনেরো বছর দেখেছেন সাংবাদিকতার নামে কি অবস্থা হয়েছে দেশে, একদম বলার মতো না, এখনো হচ্ছে তেলবাজি চরম লেভেলে চূড়ান্ত সীমা অতিক্রম করেছে।
কি চলেছে? তেলবাজির একদম চূড়ান্ত সীমা অতিক্রম করেছে। জি,
তো এটা তো হতে পারে না। এই জন্য আপনি দেখেন যে যারা গতকালকে আমি মাহমুদুর রহমানের একটা টকশো দেখছিলাম, উনি বললেন যে আগে যারা আওয়ামী লীগকে অ্যাপ্রিসিয়েট করতো, এখন ওরা দল সদল বলে এসে বিএনপিকে অ্যাপ্রিসিয়েট করছে, কারণ ওই যে বিএনপি ক্ষমতায় আসবে
নিশ্চিত হয়ে গেছে।
নিশ্চিত হয়ে গেছে বা অনেক, এটা তো হতে পারে না। আমার নৈতিক জায়গা থেকে স্ট্রং থাকতে হবে। কেউ গালি দিক দিক আমাকে দিচ্ছে তো আমি দেখি সোশ্যাল মিডিয়াতে, আমি এগুলো দেখি, কিন্তু আমি পড়ি এবং আমি সেটা বিশ্বাস করি যে ভলতিয়ারের বিশ্ববিখ্যাত দার্শনিক ভলতিয়ার এই কথাটা বলছিলেন যে আমি আপনার মতের সাথে একমত নাও হতে পারি, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতার জন্য জীবন দিতে পারি।
চমৎকার।
তো সুতরাং আমি আমি দেখি যে আমাকে আঘাত করা হচ্ছে বা ভার্চুয়ালি আমাকে আমার বিরুদ্ধে বলছে, বলুক,
বাট আপনি খুব সুন্দরভাবে রিসিভ করছেন।
রিসিভ করছে, এবং এটা আমি ডিলিট করছি না। আমি জানি যে ওরা আমার ওখানে আছে, অনেকেই দেখছে, দেখুক, এবং মানুষ এটা পাঠক বিবেচনা করবে তার বিবেক থেকে যে আমি রাইট নাকি উনি রাইট।
ধন্যবাদ। আসলে আমরা প্রসঙ্গ থেকে প্রসঙ্গ অনেক দূর এগিয়ে এসেছি। আশা করছি আমাদের দর্শকরা খুব ভালোভাবেই উপভোগ করছে। আমি একটু রাজনীতিতে যেহেতু এসেছি, জাস্ট আরেকটা প্রশ্ন বা আরেকটা প্রসঙ্গ দিয়েই আমরা রাজনীতির প্রসঙ্গটা শেষ করব। সেটা হচ্ছে প্রত্যেকটা দলের বাংলাদেশে একটা নিজস্ব আদর্শ আছে। যেমন জামাত চাই যে একটি নৈতিকতা সমৃদ্ধ কোরআন এবং সুন্নাহর আলোকে একটি সমাজ, একটি রাষ্ট্র চাই। এবং বিএনপির আদর্শ হচ্ছে তারা জিয়াউর রহমানের হ্যাঁ যে আদর্শ আছে সেটাকে লালন করতে চায়, সেটাকে প্রতিষ্ঠা করতে চায়। সম্প্রতি গণঅভ্যুত্থান থেকে আমাদের যে দলটা আমরা পেয়েছি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, আপনি কি তাদের কোনো আদর্শ দেখছেন কিনা?
এটা আসলে প্রশ্নটা একটু কঠিন এই কারণে আপনার এই রেভলিউশন যেটা হয়েছে এটাও কিন্তু পরিকল্পিত ছিল না, কেউ জানতো না যে পাঁচই আগস্ট এরকম একটা পালিয়ে যাবে, শেখ হাসিনা পালিয়ে যাবে বা এরকম দেশে এরকম একটা পরিবেশ তৈরি হবে, কেউ কল্পনা করেনি। এনসিপিটাও এরকম অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। বিপ্লবের পর ওরা চিন্তা করলো যে আমরা তো যে চলমান যে রাজনৈতিক দলগুলো আছে ওদের খোলসের বাইরে গিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি, এবং অনেকেই এটা ওন করেন, ধারণ করেন, চিন্তা করেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় একটু কঠিন হবে আর কি। বাংলাদেশের যে গদমাতায় যে রাজনৈতিক সংস্কৃতি, হ্যাঁ, এর বাইরে গিয়ে করাটা অনেক কঠিন। এবং
কিন্তু তাদের মধ্যে তো ভালো ভালো যে মানুষগুলোকে আমরা দেখতে পাচ্ছি, ডাক্তার তাসনিম জারার মতো মানুষ, হ্যাঁ, হাসনাত আবদুল্লাহ, তারা তো ট্যালেন্ট, হ্যাঁ, তাহলে তারা কেন একটা আদর্শকে, যেমন সেদিন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলছিলেন যে একটা প্রসঙ্গে, তারা যদি শুধুমাত্র ভারত ভারতের যে আগ্রাসন সেটার বিরুদ্ধে সেই আদর্শটাও যদি লালন করতো প্রপারলি, তাহলে হয়তো বাংলাদেশের অধিকাংশ মানুষ তাদেরকে সাপোর্ট দিত।
তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, একদম কোনো সন্দেহ নেই। হুম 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 না, এটা ঠিক আছে, লালন করে, কিন্তু আমি যেটা মনে করি এনসিপির বর্তমান লিডাররা এটা লালন করে, কিন্তু বাংলাদেশে আমি বলি আপনাকে, এই যে এই জায়গাতে মফস্বলে বা গ্রামে বা বাংলাদেশে প্রান্তিক যে জায়গাগুলোতে আছে, আপনি যদি ধরেন আমি, আপনি উপজেলা চেয়ারম্যান, আমি একজন সাধারণ মানুষ বা একটা দলের কর্মী, আমাকে যদি অ্যারেস্ট করে নিয়ে যায় পুলিশ, আপনি যদি আপনার পাওয়ার দিয়ে আমাকে ওখান থেকে নিয়ে আসতে পারেন থানা থেকে, তাহলে আপনি কিন্তু হিরো, হিরো, আপনি এলাকায় লিডার।
আচ্ছা, জি, লিডার
এখন আপনি আপনার ভিতরে মোরালিটি আছে কিনা, আপনি সৎ মানুষ কিনা, আপনি হালাল ইনকাম করেন কিনা, আপনি দেশপ্রেম আছে কিনা আপনার ভিতরে, আপনি ভালো চিন্তা করেন কিনা, এসব চিন্তা করার
কোনো ম্যাটার না।
এখন এই জন্য আপনার এনসিপির লিডাররা যদি ভাবে, আমি জানি ওরা ভাবে, ওরা দেশের পক্ষে, ওরা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, ওরা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, কিন্তু এটা আপনার এটা ধারণ করার মতো জনগণ, হ্যাঁ।
জি
এবং দুঃখজনকভাবে আমরা এই জায়গায় আমাদের যে একটা প্রজেক্ট উঠছে, ওই পাশে কিছু লোক যাদেরকে দেখছি যে আপনার জয় বাংলা বলে স্লোগান দিয়ে ওরা দেখলে আপনি বুঝতে পারবেন ওদের চেহারা বা ওনাদের অবয়ব দেখলে মনে হবে যে ওরা টোকাই শ্রেণীর লোকজন এসে।
জি
যাই হোক, ওরা জয় বাংলা স্লোগান দিয়ে এই আট দশ মাস আগে ওরা মিছিল মিটিংয়ে গিয়েছে, কেউ কি মাথা ফাটিয়েছে, হ্যাঁ।
হুম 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 হুম
আবার এখন ওরা জিয়া সৈনিক বলে মিছিলে যাচ্ছে তিনশো টাকা পাঁচশো টাকা নিয়ে।
আচ্ছা,
তো ধরেন এখন ওই যে লিডার তার লোক বেশি দেখানোর জন্য ওদেরকে নিয়ে যাচ্ছে, ওরা কিন্তু ফিলোসফি বুঝে না, রাজনীতি বুঝে না, দর্শন বুঝে না, আদর্শ বুঝে না, ওরা রাষ্ট্র বুঝে না, কিছুই বুঝে না। ওদের কোনো ফিলোসফি নেই, ওরা খুব ভেবেচিন্তে ওরা পাঁচশো টাকাটা নিয়েছে। আমি ওদেরকে এই যে, কারণ এটা বাংলাদেশে মানুষ, অধিকাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে, অক্ষর জ্ঞান নেই, হ্যাঁ, পড়াশোনা নাই, স্বাভাবিক।
জি জি
এই যে আপনি এখন এই আমি মাঝে মধ্যে এগুলো খুব ভাবি জীবনবোধ নিয়ে, যে আমি অফিস থেকে মাঝে মধ্যে হেঁটে আসি, দেখি যে রেডিসন ব্লু থেকে নেমে আস্তে আস্তে কিছু দূরে আসলে দেখা যায় যে ফুটপাতে মানুষ শুয়ে আছে।
শুয়ে আছে, হুম
তো আপনি রেডিসন ব্লুতে দশ হাজার টাকা বিল দিয়েছে আসছে, পাশেই আধা কিলোমিটার মধ্যে দেখা যাচ্ছে না না, এই যে এই যে বাংলাদেশ, সুতরাং এখান থেকে আরো মনে হয় আমার একটা সময় লাগবে, আরো সময় লাগবে।
এটা তো সমতা না।
এখন
এনসিপির আসলে আমার প্রশ্নটা ছিল যে এনসিপির আসলে তাহলে ভবিষ্যৎটা আপনি কি মনে করেন? তারা আজ থেকে দশ বছর পর, বিশ বছর পর তাদেরকে আপনি আসলে কোথায় প্রত্যাশা করেন?
এটা একটু আমার মনে হয় এটা একটু সময়ের জন্য অপেক্ষা, এটা সময়ের উপর ছেড়ে দেয়। এই প্রশ্নের উত্তরটা সময় দিবে।
হ্যাঁ, সব প্রশ্ন যদি আমরা সময়ের উপর ছেড়ে দিই, একটা প্রশ্ন কিন্তু আমরা ছাড়তে পারি না, সেটা হচ্ছে আপনি একবার একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে শেখ হাসিনার মতো স্বৈরাচারের যদি কখনো পতন হয় তাহলে আপনি একটা গরু জবাই করে মেজবান দেবেন। আসলে সে স্ট্যাটাসটা যখন দিয়েছিলেন বা কথাটা যখন বলেছিলেন, আসলে কি ফান করে দিয়েছিলেন নাকি আসলে আপনার ওয়াদা ছিল?
হ্যাঁ, না এটা আসলে হ্যাঁ
এই প্রশ্নটা শুধু আমার নয়, এটা আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমি সম্প্রতি দেখেছি গণঅভ্যুত্থানের পর থেকেই কমেন্টস করছে,
হ্যাঁ অনেকে সোশ্যাল মিডিয়াতে এটা হ্যাঁ বলছে। না, এটা আসলে আমি পনেরো বছর একটা জগদ্দল পাথর আমাদের উপর ছিল, এটা আপনি জানেন, অনেকেই জানেন। তো এটা আরো অনেকেই আমাকে বলছে যে যদি কোনো কারণে, কারণ শেখ হাসিনা কিন্তু সব পথ বন্ধ করে দিয়েছিলেন, সংবিধান চেঞ্জ করে ফেলেছিলেন, পুলিশ প্রধান, আর্মির প্রধান, আপনার বিমান বাহিনীর প্রধান, বিজিবি প্রধান, সব কিছু একদম কলাপস করে ফেলেছিলেন।
বন্ধ করে দিয়েছিলেন। জি
কিন্তু এর বিপরীতে হঠাৎ করে আল্লাহর রহমত, আল্লাহর ইশারায় একটা কাজ হয়ে গেছে। তো আগে থেকে আমরা বলতাম যে কোনোভাবে যদি এই জগদ্দল পাথরটা সরে তাহলে আমি একটা মেজবানি দেব। এবং আপনি জানেন যে গত জুলাই বিপ্লবের পাঁচই আগস্ট তো জুলাই বিপ্লবের সব কার্যক্রম শেষ হলো, সফলতা দেখা গেল।
জি
এর আগে জুলাইয়ের এক তারিখ আমার ছোট ভাইয়ের একটা সামাজিক বিয়ে ছিল, আমার সামাজিক অনুষ্ঠান, ওখানে আপনার বিএনপির, হ্যাঁ, জামাতের, চট্টগ্রামের শীর্ষ নেতৃবৃন্দ আসছিলেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ওখানে অবশ্যই সাংবাদিকরাও আসছিলেন, সিনিয়র সাংবাদিকরা আসছেন চট্টগ্রামের। তো ওখানে আমরা মানে আমি তো ওটা ভাবতাম যে কি শুধু ইয়া না, শুধু গরু যাবে না, এটা আল্লাহ শুকরিয়া যা যা আদায় করা দরকার আমি সর্বোচ্চটা করবো। কারণ এরকম একটা জগদ্দল পাথর আমার আমাদের দেশের জনগণের বুকের উপর থেকে সরে যদি যায়, তো এখন এটা হয়নি, ইনশাল্লাহ হবে,
আপনি কি আসলে আমাদের দর্শক বা আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে কথা দিচ্ছেন যে এই প্রশ্নের আমরা আসলে সঠিক উত্তরটা পেয়েছে কিনা?
এটা ইনশাল্লাহ হবে। আমি তো ছোট মানুষ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এবং ইনশাল্লাহ একটা গেট টুগেদার মতো একটা ইনশাল্লাহ আমি করবো।
আচ্ছা, বর্তমানে তো অনেকে সাংবাদিকতার পেশায় জড়াতে চাচ্ছে বা জড়াচ্ছে, নতুন ইয়াং যারা আছে তারা সুন্দর এবং মননশীল সাংবাদিকতার পক্ষে কাজ করতে চায়, তাদেরকে নিয়ে আপনি কি পরামর্শ দেবেন?
এটা আসলে সাংবাদিকতা অত্যন্ত বড় জায়গা, কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে সমাজে একটা ইয়া হয়ে গেছে, যেমন মফস্বলের তো অবস্থা খুব খারাপ। আপনি জানেন যে একটা সময় কোনো অপরাধে জড়িয়ে মামলা খেয়েছে, পরে সে চিন্তা করলো যে আমি যদি সমাজে একটু পাওয়ার নিয়ে চলতে চাই তো আমার সাংবাদিকতায় আসা দরকার। এটা হচ্ছে, এটা সে থানায় ওসি সাহেবের পাশে বসে একটা চা খাওয়ার জন্য সাইনবোর্ড হিসেবে নেওয়ার জন্য অনেকে সাংবাদিকতা আসছে।
এটা সাইনবোর্ড হিসেবে সাইনবোর্ড হিসেবে ইউজ করছে। জি
এটাকে আমি ডিসকারেজ করি। এবং আমি মনে করি যে বাংলাদেশে যে এখন শত শত পত্রিকা আছে, এই পত্রিকা কিন্তু অনেকে পড়ে না, পড়ে না কিন্তু, কিন্তু তারপর পত্রিকাটা আছে, পুরো অনুমোদন আছে।
জি,
এই নামে আইডি কার্ড নিয়ে কিছু মানুষ বিভিন্ন জায়গায় হয়রানি করছে, দুই নম্বরে করছে, চাঁদাবাজি করছে, ক্লিয়ারলি হ্যাঁ চাঁদাবাজি করছে।
চাঁদাবাজি করছে।
তাহলে আমরা এটাকে ডিসকারেজ করি। আমি আমার মনে হয় গণমাধ্যম সংস্কার কমিশন যে গঠিত হয়েছে, ওনারা এই জায়গায় যাক যে একটা আপনার যে সাংবাদিকতা করবে সে প্রপারলি করবে, সে তার ইনকাম করবে, তার জীবিকা নির্বাহ যাতে হয়, পত্রিকা বা হাউস বা মিডিয়া টেলিভিশন ওই ব্যবস্থাটা নেবে।
কিন্তু একটা বিষয় এখানে বলে রাখা ভালো, বা আমার জায়গা থেকে আমি যেটা বলতে চাই, সাংবাদিকদেরকে যে সম্মানীটুকু দেয় বা মাস শেষে যে বেতনটা দেয়, তাহলে সেটা তো চলার মতো না এই সময় এসে। তাহলে একজন সাংবাদিক, আপনি বলছেন যে তার নৈতিকতার জায়গা থেকে সে কতদিন আসলে টিকতে পারবে?
না, এক্ষেত্রে আবার একটা বিষয় আছে, মফস্বল কিন্তু এটা নাই, কিন্তু আপনি সিটিতে বা রাজধানীতে ক্যাপিটাল সিটিতে এটা আছে। এবং ওয়েস্টবোর্ড যদি দেখেন, আপনি গুগলে সার্চ করে ওয়েস্টবোর্ড দেখবেন, সপ্তম ওয়েস্টবোর্ড, অষ্টম ওয়েস্টবোর্ড, নবম ওয়েস্টবোর্ড, এগুলো অনেক ভালো বেতন।
আচ্ছা,
এবং অনেকগুলো পত্রিকা কিন্তু ওই কাজটা আবার ঠিকভাবে করে না আর কি, বেতন না দিয়ে কন্ট্রাকচুয়াল একটা ইয়া করে রাখছে, চুক্তি করে রাখছে যে আপনি এই এই কম টাকায় যাতে শেষ করা যায়।
চুক্তি করে রেখেছে।
তো এই ধরনের এই অনৈতিকতা আমি মনে করি এটার থেকে এড়িয়ে এটার থেকে বেরিয়ে আসতে হবে। এবং এক্ষেত্রে রাষ্ট্র যাতে এটা প্রয়োগ করে, যে সাংবাদিকদের এই যে অনেকগুলো পত্রিকা আছে যেগুলো আপনিও নাম জানেন আমিও নাম জানি না, কিন্তু ওদের সাংবাদিকরা দাপিয়ে বেড়ান, এটা হতে পারবে না। যারা সাংবাদিকতা করবে ওরা প্রফেশনালি করবে, মোরালিটি নিয়ে করবে, একদম দায়িত্ব অনুভূতি নিয়ে করবে। আর যারা করবে না ওরা অন্য পেশায় থাকবে, কোনো অসুবিধা নাই। তো যাতে ধান্দাবাজিটা না হয়, মানুষ অতিষ্ঠ মফস্বলে, বিশেষ করে মফস্বলে, সিটিতেও সিটিতেও আছে মানুষ অতিষ্ঠ। সাংবাদিকদের দেখলে একটা সময় যে সম্মানের জায়গায় থাকতো, মর্যাদার জায়গা থাকতো, এখন অনেক ক্ষেত্রে কমে গেছে।
লোহাগাড়াতে আপনি দীর্ঘদিন সাংবাদিকতার সাথে ছিলেন, তো লোহাগাড়ায় বর্তমানে যারা সাংবাদিক আছে, তরুণ সাংবাদিক আছে, আসলে তাদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন?
হুম হুম না, ওরা তো আসলে আমার সহকর্মী, আমি তাদের জন্য শুভকামনা করি। আমার এলাকার ছেলে অনেকেই আসছে আমাদের ছোট ভাই ব্রাদারের মতো। আমি মনে করি তাদের পরামর্শ হচ্ছে ভালোভাবে কাজ করা, সাংবাদিকতা থেকে যদি ইনকাম না করে চলা যায় এটা ভালো।